আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, বেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম টাঙ্গাইল থেকে কুষ্টিয়া একটা পরীক্ষা দেওয়ার জন্য। টাঙ্গাইল থেকে কুষ্টিয়া যাওয়ার এই জার্নি দেখাবো আজকের ভিডিওতে। আর থাকবে মজার মজার কিছু দৃশ্য, যেমন থাকবে আমাদের টাঙ্গাইলের যমুনা সেতুর দৃশ্য, রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের দৃশ্য এবং কুষ্টিয়ার লালন সেতুর হার্ডিঞ্জ ব্রিজের দৃশ্য। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ। সেই দিন দুপুরবেলা ঠিক বারোটার দিকে আমি বাড়ি থেকে বের হয়ে যাই কুষ্টিয়া যাওয়ার জন্য, কারণ আমার বাস ছাড়ার টাইম ছিল ঠিক দুপুর একটায়। তো অটোতে করে আমি আমাদের নাটিয়াপাড়া বাজারে এসে পড়ি। এরপর সেখান থেকে হাঁটতে হাঁটতে নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডের দিকে যাই। বাস স্ট্যান্ডে আসার সাথে সাথে আমি বাংলাদেশ পুলিশ বাস পেয়ে যাই এবং টাঙ্গাইল যাওয়ার জন্য সেই বাসে উঠে পড়ি। এই পুলিশ বাসগুলো বের হওয়ার কারণে আমাদের বেশ সুবিধাই হয়েছে, খুবই কম সময়ে আমরা টাঙ্গাইল যেতে পারি। পুলিশ বাসগুলি মহেরা জমিদার বাড়ির গেটের সামনে থেকে টাঙ্গাইলের ডিসি লেক পর্যন্ত চলে। মহেরা, সাওয়ালি, গবরা, ডুবাইল, নাটিয়াপাড়া এইসব এলাকার মানুষদের জন্য এই বাসটি খুবই উপকারী। তো দেখতে দেখতে আমি চলে আসি টাঙ্গাইল ডিসি লেকের সামনে। এরপর বাস থেকে নেমে পড়ি। বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে টাঙ্গাইল মেডিকেল কলেজের সামনে দিয়ে নতুন বাস স্ট্যান্ডে যেতে থাকি। যত রোদই থাকুক না কেন এই রাস্তাটায় সব সময় ছায়া থাকে, কারণ রাস্তার পাশে বেশ বড় বড় গাছ লাগানো আছে। নতুন বাস স্ট্যান্ডে আসতেই আমি কুষ্টিয়া যাওয়ার বাসটি দেখতে পেলাম। এরপর বাসে ওঠার আগে বাসে হালকা নাস্তা করার জন্য কিছু চিপস কিনে নিলাম। এরপর আমি কুষ্টিয়া যাওয়ার জন্য বাসে উঠে পড়ি এবং বাস ঠিক দুপুর একটা সময় ছাড়ে। এরপর আস্তে আস্তে আমরা টাঙ্গাইল পলিটেকনিক পাড়ি দিয়ে মেইন রোডে উঠে পড়ি। আর এরপরই শুরু হয় আমাদের টাঙ্গাইল টু কুষ্টিয়ার এত বড় জার্নি। আমরা চলে আসি যমুনা সেতুর এই পারে রেল স্টেশনের সামনে। এরপর প্রবেশ করতে থাকি যমুনা সেতুর সীমানায়। যমুনা সেতুর সীমানা থেকে শুরু করে এই রাস্তাগুলো খুবই মসৃণ এবং অনেক সুন্দর। এই রাস্তা দিয়ে গাড়ি চললে মনে হয় না যে গাড়িগুলো চলতেছে, মনে হয় খুব মসৃণ ভাবে যাচ্ছে। এরপরে সেতুর টুল দিয়ে আমরা উঠে পড়ি যমুনা সেতুতে। আর এই হচ্ছে আমাদের টাঙ্গাইলের যমুনা সেতুর সৌন্দর্য, দেখুন আর উপভোগ করুন। আসলে আমাদের এই যমুনা সেতুর সৌন্দর্য আপনি মোবাইলে দেখে এতটা ভালো ফিল নিতে পারবেন না। চোখের সামনে যমুনা সেতু দেখতে অন্যরকম একটা ফিল আসে, খুবই সুন্দর উপভোগ্য পরিবেশ। আর আমরা যে সময়ে কুষ্টিয়া যাচ্ছি এই সময়ে নদীতে এক পাশে হালকা পানি আছে আর এক পাশে পানি একটু কম। সামনে কিছুদিন পর বর্ষাকাল আসবে, তখন নদী ভরা থাকবে। যাই হোক, আমরা এরপর চলে আসি সিরাজগঞ্জে। সিরাজগঞ্জে বাস একটু ব্রেক দেয়, এরপর আমাদের বাস আবার চলতে শুরু করে। বাস বা ট্রেন জার্নির একটা মজা হচ্ছে রাস্তার আশেপাশের ভিউ। এই ভিউগুলো দেখতে দেখতে যেতে অনেক ভালো লাগে। আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর আমি বাসে হালকা কিছু খেয়ে নেই, কিন্তু কিছু দূর যাওয়ার পর খুবই খারাপ লাগে, কারণ এখানে নতুন রাস্তা হচ্ছে আর রাস্তার ধুলাবালি এসে আমাদের বাস ভরে যায়, চোখে মুখে একেবারে ধুলোবালি এসে অবস্থা খারাপ হয়ে যায়। আমাদের সিরাজগঞ্জ পাড়ি করতে করতেই বিকেল হয়ে যায়। আর বিকেলে আমরা চলে আসি পাবনা। আর এই পাশে বিকেল বেলা রেল লাইনের সাথে সুন্দর একটা ভিউ দেখা যায়, যা আমি ক্যামেরা বন্দি করতে একটুও ভুলিনি। এরপর আমরা বেশ কিছুক্ষণ পাবনার ভিতর দিয়ে যেতে যেতে চলে আসি রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের সামনে। এখানে আমাদের বাস কিছুক্ষণের জন্য ব্রেক দেয় এবং আমরা বাস থেকে নেমে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নেই এবং হালকা কিছু খেয়ে নেই। রূপপুরে হালকা হালকা বৃষ্টি শুরু হয় আর এ পাশে বিদ্যুৎ কেন্দ্রের শ্রমিকদের কাজ শেষ হয়েছে, তারা বাড়ি ফিরে যাচ্ছে। এরপরে আমরা লালন সেতুতে উঠে পড়ি আর লালন সেতুতে উঠতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়। আর এই বৃষ্টি থাকার কারণে রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্য এবং লালন সেতুর সৌন্দর্য আপনাদের খুব ভালোভাবে দেখাতে পারলাম না, তবুও দেখে নিন বৃষ্টি ভেজা এই লালন সেতুর সৌন্দর্য। এই পাশে আছে হার্ডিঞ্জ ব্রিজ। আমাদের টাঙ্গাইলের যমুনা সেতুতেও এই ব্রিজ করা হচ্ছে, সেটা এখনো নির্মাণাধীন। এই বৃষ্টির মাঝে আমরা লালন সেতু পাড়ি দিয়ে কুষ্টিয়া শহরে ঢুকতেছি। কুষ্টিয়া শহরে ঢোকার আগেই বৃষ্টি থেমে রোদ উঠতে শুরু করে। অবশেষে আমরা এসে পড়ি কুষ্টিয়া শহরের মজমপুর ঘেটে এবং সেখানে আমরা বাস থেকে নেমে যাই। এরপরে একটা অটো নিয়ে যেতে থাকি মৌবন রেস্টুরেন্টের উদ্দেশ্যে, কারণ মৌবন রেস্টুরেন্টের উপরেই আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এরপরে মৌবনের সামনে নেমে যাই। এরপর সেখানে রাতের খাবার খেয়ে চলে যায় পাঁচতলায় আমাদের রুমে। দীর্ঘ ছয় ঘন্টা জার্নি করার কারণে বেশ ক্লান্ত ছিলাম। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার নিচে আসি এবং রাতের কুষ্টিয়া শহর কিছুক্ষণ ঘুরে দেখি। এই পাশের এই বড় ভবনটি হচ্ছে লালন বিজ্ঞান ও কলা বিশ্ববিদ্যালয়। এরপর ঘোরাঘুরি শেষে রুমে চলে যাই এবং সকালবেলা উঠে এই হলো আমাদের রুমের সামনের ভিউ। এরপর খাওয়া দাওয়া করার জন্য একটা হোটেলে যাই এবং সেখানে খাওয়া দাওয়া করে পরীক্ষা দেওয়ার জন্য রওনা দেই। এগুলো হচ্ছে সকালবেলা কুষ্টিয়া শহরের কাঁচা বাজার। প্রায় সব ধরনের ফলমূল এবং সবজি পাওয়া যায় এখানে। আমাদের পরীক্ষা খুবই সকালবেলায়, তাই এখনো এই শহরের দোকানগুলো বন্ধ। আর এই পাশে হচ্ছে রাতের সেই বিজ্ঞান ও কলা বিশ্ববিদ্যালয়ের ভবন। ভবনটি পাড়ি দিয়ে সামনেই কুষ্টিয়া শহরের সবচেয়ে বড় মসজিদ, আর তার বিপরীত পাশে আমাদের পরীক্ষা কেন্দ্র কুষ্টিয়া ইসলামিয়া কলেজের একটি গেট। কিন্তু এই গেট সকালবেলা বন্ধই থাকে, যার কারণে হাঁটতে হাঁটতে আমি আরেকটু সামনে যাই। আর এই পাশে হচ্ছে কুষ্টিয়া পাবলিক লাইব্রেরি। এরপর আমি রাস্তা পার হয়ে কুষ্টিয়া ইসলামিয়া কলেজের আরেকটি গেটের দিকে যেতে থাকি। সময়টা সকালবেলা, যার কারণে এই রাস্তাগুলো খুবই শান্ত এবং নিরিবিলি, কিন্তু দুপুরবেলায় দেখবেন এই রাস্তায় শুধু ভিড়। অবশেষে এসে পড়ি কুষ্টিয়া ইসলামিয়া কলেজের দুই নম্বর গেটে। এরপর সময় মতো গেট খুলে দেওয়ার পর আমরা প্রবেশ করি কুষ্টিয়া ইসলামিয়া কলেজে। কলেজে ঢোকার পরেই এই হচ্ছে কলেজের সামনের জায়গা। ওই পাশে দুটি সাদা ভবন আছে, ওখানে আগে পরীক্ষা দিয়েছি। আমাদের আজকে পরীক্ষা হবে এই ডান পাশের ভবনটিতে। প্রায় তিন ঘন্টা যাবৎ পরীক্ষা দিয়ে বের হয়ে পড়লাম হল থেকে। হল থেকে বের হয়ে খুবই টেনশন মুক্ত লাগছে, কারণ পরীক্ষা নিয়ে অনেক চিন্তায় ছিলাম, কিন্তু পরীক্ষা অনেক ভালো হয়েছে। কলেজ থেকে বের হওয়ার পর এই দেখুন এই পাশের রাস্তাটা কত ভিড় জমে গেছে। এরপর কলেজের সামনে হালকা পাতলা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ করে রুমে আসি এবং কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে পড়ি কুষ্টিয়া থেকে টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে। তো সেখান থেকে অটো নিয়ে আবারও এসে পড়ি মজমপুর গেটে। টাঙ্গাইল থেকে আসার সময় ডিরেক্ট বাসে আসছিলাম, যার কারণে আমরা সোজা মজমপুর এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমরা প্রথমে নাটোর এবং সেখান থেকে টাঙ্গাইল যাব। তো আমরা নাটোরের টিকিট কেটে বাসে উঠে পড়লাম। বাসে উঠে বেশ চিল মুডে আছি, কারণ আমরা এখন টেনশন ফ্রি, আমাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এরপর আমরা কুষ্টিয়া শহর থেকে বের হতে থাকি, কিন্তু হঠাৎ করে আমাদের বাসটি রাস্তা পাল্টায় এবং কুষ্টিয়া শহর থেকে কুষ্টিয়ার গ্রামের ভিতর দিয়ে যেতে থাকে। কিন্তু গ্রামের ভিতর দিয়ে যাওয়ার কারণে আমরা কুষ্টিয়ার গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারি। কুষ্টিয়াতে এসে প্রতিবারই একটা জিনিস খেয়াল করি, এখানে মাটি আর খড়ি দিয়ে বড় করে একটা লম্বা ঘর বানানো হয়, কিন্তু এই ঘরটি কিসের আমরা জানি না, কিন্তু দেখে প্রতিবারই অবাক হই। কুষ্টিয়া, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এইসব এলাকায় চাষের জমি বেশি। এখানে বিভিন্ন ধরনের সবজি এবং প্রয়োজনীয় জিনিস চাষ করা হয়। তো সেই সব জিনিস দেখতে দেখতে আমরা এসে পড়ি কুষ্টিয়া লালন সেতুতে। গতদিন আপনাদের বৃষ্টির কারণে হার্ডিঞ্জ ব্রিজ দেখাতে পারিনি, তাই আজকে দেখাচ্ছি। এরপর কুষ্টিয়া পাড়ি দিয়ে আমরা এসে পড়ি নাটোর বনপাড়াতে। বনপাড়া নেমে রাস্তা পাড়ি হয়ে এই পাশে আসি এবং এখান থেকে টাঙ্গাইলের একটা বাস ধরি। বেশ কিছুক্ষণ বসে থাকার পর আমাদের বাসটি ছেড়ে দেয়। এরপর আমরা নাটোরের সৌন্দর্য উপভোগ করতে করতে আসতে থাকি। আসার সময় বেশ কিছু জায়গায় নাটোরের আম দেখতে পেলাম, কিন্তু দুঃখিত আপনাদের আমের ফুটেজটি দেখাতে পারিনি। এরপর সিরাজগঞ্জ আসতে আসতেই আমাদের রাত হয়ে যায় এবং বেশ রাত করে আমি বাসায় ফিরি। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।